নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্মছকের সবথেকে রহস্যময় ঘর অর্থাৎ অষ্টম ঘর নিয়ে কিছু কথা বলবো। আপনারা সকলেই মন দিয়ে শুনুন, কারণ আমি এই অষ্টম ঘরে অন্য ভাবের অধিপতিরা যদি এসে অবস্থান করে তাহলে কীরকম ফল দিতে পারে সেই তথ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। অষ্টম ঘর হলো আমাদের আয়ুর ঘর। এই অষ্টম ঘর থেকেই আমরা বিচার করি কোন মানুষ কতদিন বাঁচবে। যদিও তার সাথে সাথে আমাদের লগ্নটিও বিচার করে নিতে হবে। অষ্টম ঘর থেকে আমরা মৃত্যুর কারণও বিচার করে থাকি। অষ্টম ঘর হলো অকাল্ট সায়েন্সের ঘর, অর্থাৎ জ্যোতিষ, তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা আমরা এই ঘর থেকে বিচার করে থাকি। অষ্টম ঘর হলো সপ্তম ভাবের দ্বিতীয় ঘর, অর্থাৎ আমাদের সামনে থাকা ব্যক্তির অর্থ, অর্থাৎ আমরা আমাদের কাস্টমারের থেকে বা আমাদের স্ত্রীর থেকে অথবা শ্বশুরবাড়ি থেকে কিভাবে যদি কোনো অর্থ প্রাপ্তি থাকে তাহলে সেটাও আমরা এই ঘর থেকেই বুঝতে পারবো। অষ্টম ঘর হলো রিসার্চ বা গবেষণার ঘর। যদিও কোনো ব্যক্তি ডক্টর হবে কিনা সেটি আমরা তার ষষ্ঠ ঘর থেকে বুঝতে পারবো। তবে অষ্টম ঘরের যদি কানেকশন না থাকে তাহলে সে যদি ভালো সার্জেন হতে চায় তা সে হতে পারবে না। অষ্টম ঘর হঠাৎ কোনো পরিবর্তন বোঝায়। এবার আসা যাক অন্যান্য ঘরের অধিপতি গ্রহ যদি অষ্টম ঘরে থাকে তাহলে তার ফল কি হতে পারে। প্রথমেই আসা যাক লগ্নপতি যদি অষ্টম ঘরে বসে তাহলে কি কি হতে পারে। আপনি একটু রাগী প্রকৃতির হতে পারেন। আপনার জীবনে হঠাৎ কোনো পরিবর্তন আসতে পারে বা আপনি যে কোনো কাজ হঠাৎ করে সিদ্ধান্তের বশে করে ফেলতে পারেন। আপনি জুয়া বা শেয়ার ট্রেডিং করে টাকা বাড়াতে পারেন এবং এই যোগে আপনি ইঞ্জিনিয়ারিংও পড়তে পারেন। আপনি এই যোগে বিভিন্ন গুপ্তবিদ্যায় পারদর্শী হতে পারেন এবং আপনি খুব তাড়াতাড়ি মন্ত্রসিদ্ধও হয়ে উঠতে পারেন। তবে অষ্টম ঘরটি হলো আপনার নবমের দ্বাদশ ঘর। সেই ঘরে যদি আপনার লগ্নপতি গিয়ে বসে থাকে তাহলে আপনি ধর্ম থেকে বিচ্যুত হতে পারেন এবং এটি আপনার ধর্মের হানির কারণও হয়ে উঠতে পারে।
যদি দ্বিতীয় পতি অষ্টম ঘরে অবস্থান করে তাহলে কি কি হতে পারে এবার জেনে নেওয়া যাক। দ্বিতীয় পতি অষ্টমে থাকলে সে তার সপ্তম দৃষ্টি দিয়ে দ্বিতীয় ভাবকেই দেখে। দ্বিতীয় ভাব যেহেতু আপনার পরিবার, তাই আপনি সব সময় এর কারণে আপনার পরিবারের সঙ্গে জুড়ে থাকতে পারেন। দ্বিতীয় ভাব যেহেতু আপনার ব্যাংক ব্যালেন্স, তাই আপনার দ্বিতীয় পতি অষ্টমে থাকলে আপনার অর্থ সংক্রান্ত অনেক সমস্যা আসতে পারে, তবে আলটিমেটলি সেই কষ্ট থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দ্বিতীয় পতি অষ্টমে থাকায় আপনি আনআর্নড মানি, অর্থাৎ যে অর্থ আপনাকে কষ্ট করে ইনকাম করতে হবে না, সেই অর্থও আপনি পেতে পারেন। এবার আসা যাক, যদি আপনার তৃতীয় পতি অষ্টম ভাবে থাকে তাহলে কি হতে পারে। তৃতীয় ভাব অর্থাৎ আপনার ছোট ভাইয়ের ভাব। আপনার সাথে যে যে ঘটনাগুলি আপনার লগ্নপতি অষ্টমে অবস্থান করার কারণে হতে পারে, সেই সেই ঘটনাগুলিও আপনার ছোট ভাইয়ের সাথে হতে পারে। তৃতীয় ভাব অর্থাৎ আপনার কমিউনিকেশনের জায়গা, সেই তৃতীয় পতি অষ্টমে গেলে সেই কমিউনিকেশনের কিছুটা অভাব হতে পারে। তবে তৃতীয় ভাব হলো আমাদের গুরুর আশীর্বাদ। আপনি যদি আপনার গুরুর উপদেশ মেনে চলেন তাহলে আপনার জীবনে অনেক ভালো পরিবর্তন হতে পারে। যদি চতুর্থ পতি অষ্টম ভাবে অবস্থান করে তাহলে আপনার গৃহসুখ নাও হতে পারে, তবে আপনার গৃহ পরিবর্তন হবার একটি চান্স থেকেই যাচ্ছে। চতুর্থপতি অষ্টমে থাকলে আপনার গাড়ি দুর্ঘটনা হবার সম্ভাবনা থাকে, তবে তার জন্য অষ্টমপতির দশা বা অষ্টম ঘরে অবস্থিত গ্রহগুলির দশা বা অন্তর্দশা দেখতে হবে এবং তার সাথে শনি এবং বৃহস্পতির গোচরও বিশ্লেষণ করতে হবে। বন্ধুরা, আপনাদের এখানে একটা কথা বলে রাখি, জন্মছকে কোনো ঘটনার ইঙ্গিত থাকলেও সেটি যতক্ষণ না পর্যন্ত তার উপযুক্ত দশা, অন্তর্দশা এবং গোচরের অন্তর্গত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই ঘটনা ঘটবে না। শাস্ত্রমতে চতুর্থপতি অষ্টমে থাকলে আপনার রতিসুখের কিছুটা হানি হতে পারে।
যদি আপনার পঞ্চমপতি অষ্টম ঘরে থাকে তাহলে কি কি হতে পারে এবার দেখে নেওয়া যাক। পঞ্চম ঘর অর্থাৎ আপনার বুদ্ধির ঘর, আপনার সুখ শান্তির ঘর, আপনার সন্তানের ঘর, আপনার পড়াশোনার ঘর। এই ঘরের অধিপতি অষ্টমে এলে এবং কোনোভাবে সেটা অন্য কোনো খারাপ গ্রহের দ্বারা পীড়িত হলে আপনার সন্তান নিয়ে সমস্যা থাকবে, আপনার পড়াশোনা নিয়ে সমস্যা হতে পারে এবং আপনি জীবনে বহু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে অষ্টম ঘরে পঞ্চমপতি আপনার আয়ুকে অবশ্যই বাড়াবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি এই গ্রহের ওপর শুভদৃষ্টি থাকে তাহলে আপনি অবশ্যই রিসার্চ ফিল্ডে ভালো নাম করতে পারবেন এবং আপনি অকাল্ট সায়েন্সেও খুব ভালো হতে পারবেন। আপনি ইতিহাস এবং আর্কিওলজি নিয়ে পারদর্শী হতে পারেন। এবারে আসা যাক, ষষ্ঠপতি যদি অষ্টমে থাকে তাহলে আপনাকে কি কি ফল দিতে পারে। ষষ্ঠপতি যদি অষ্টমে থাকে তাহলে তাকে আমরা বিপরীত রাজযোগ হয়েছে বলে ধরে নিতে পারি। ষষ্ঠ ঘর থেকে আমরা আমাদের ষড়রিপু বিচার করি। রোগ, ঋণ, শত্রুতা ইত্যাদি আমরা এই ঘর থেকেই বিচার করে থাকি। যদি ষষ্ঠপতি অষ্টমে যায় তাহলে আপনার জীবনে হয়তো কিছুটা কষ্ট দেবে, কিন্তু তারপরে সেই কষ্ট থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে সেখানে আপনার জন্মছকের শুভ গ্রহগুলোকেও তার সাথে কানেক্ট থাকতে হবে। এবার অষ্টমপতি যদি তার নিজের ঘরে অর্থাৎ অষ্টমে থাকে তাহলে কি হতে পারে জেনে নেওয়া যাক। অষ্টমপতি অষ্টমে থাকলে এটি আপনার আয়ুর জন্য খুব ভালো। অষ্টমপতি অষ্টমে থাকলে আপনি অবশ্যই অকাল্ট এবং রিসার্চ ফিল্ডে থাকতে পারেন। তবে অষ্টমপতি অষ্টমে থাকার জন্য আপনার বিভিন্ন রকমের পীড়া আসতে পারে। অষ্টমপতি অষ্টমে থাকার জন্য আপনার জীবনে বিভিন্ন পরিবর্তনের মধ্যে দিয়ে উন্নতি ঘটতে পারে। নবমপতি যদি অষ্টমে থাকে তাহলে কি হতে পারে এবার দেখে নেওয়া যাক।
অষ্টম ঘর হলো আপনার নবম ঘরের দ্বাদশ ভাব। নবম ঘর অর্থাৎ আপনার ভাগ্য, আপনার পিতা, আপনার গুরু, আপনার ধর্ম, আপনার উচ্চশিক্ষা ইত্যাদি। তাই নবমপতি অষ্টমে থাকলে এই সমস্ত বিষয়গুলির অনেকটা হানি হবে, আপনার জীবনে অনেকটা কষ্টের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। কিন্তু এই কষ্ট করলে আপনি অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি করতে পারবেন। এবার আসা যাক, যদি দশমপতি অষ্টমে থাকে তাহলে কি কি ফল দিতে পারে। দশমপতি যদি অষ্টমে থাকে তাহলে আপনি একজন ভালো জ্যোতিষী হতে পারেন, আপনি যে কোনো রিসার্চ ফিল্ডে নাম করতে পারেন। এছাড়াও ট্যাক্সেশন, সিবিআই ডিপার্টমেন্ট, অডিটিং ইত্যাদি জগতেও আপনি যেতে পারেন। তবে যদি এই অষ্টমপতি অ্যাফ্লিক্টেড হয়, অর্থাৎ পীড়িত হয় এবং অন্য কোনো খারাপ গ্রহের দ্বারা যুক্ত থাকে, তাহলে আপনি কর্মবিহীনও হতে পারেন। আপনি কোনো কিছু খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়েও যেতে পারেন। এই যোগ আপনাকে মানসিক ডিপ্রেশন এবং সুইসাইডাল টেন্ডেন্সিও এনে দেয়। তবে এই যোগ থাকলে আপনি একজন ভালো মেন্টাল কাউন্সিলরও হয়ে উঠতে পারেন। আপনার একাদশপতি যদি অষ্টমে থাকে তাহলে আপনি আপনার বন্ধুদের কাছ থেকে কোনো রকম কোনো সমস্যায় পড়তে পারেন। আপনি সবসময় চেষ্টা করবেন এই যোগ থাকলে ভালো বন্ধুদের সঙ্গে মেশার, যাদের চিন্তা ভাবনা অত্যন্ত উন্নত এবং যারা কিছুটা স্পিরিচুয়াল, না হলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। এবার আসা যাক, যদি আপনার দ্বাদশপতি অষ্টম ঘরে থাকে তাহলে কি ফল দিতে পারে। দ্বাদশপতি অষ্টমে যাওয়া মানে আবার সেই বিপরীত রাজযোগ হয়ে গেল। এই যোগ থাকলে আপনার ইনটিউশন পাওয়ার অনেক বেশি হতে পারে। এই যোগ থাকলে আপনি যদি আধ্যাত্মিকতার জগতে যান তাহলে আপনার প্রভূত উন্নতি হতে পারে। বিভিন্ন ধনী ব্যক্তির জন্মছকে এই যোগ দেখতে পাওয়া যায়। এই হলো যদি কোনো ঘরের অধিপতি আপনার অষ্টম ঘরে অবস্থান করে তার ফলাফল। তবে সবসময় যে এই ফলাফল একেবারে অ্যাকিউরেট মিলবে তা কিন্তু নয়, কারণ আরও বিভিন্ন গ্রহের অবস্থান এবং তার সাথে গ্রহগুলির নক্ষত্রপতিকেও বিশেষ ধ্যান দিতে হবে। মানুষের দশা, অন্তর্দশা এবং গোচরকেও ফলো করা উচিত। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষ সম্বন্ধে আপনারা আর কি কি জানতে চাইছেন আমাকে কমেন্ট করে জানান। আপনারা আপনাদের জন্মের ডিটেলস কমেন্ট করে জানাতে পারেন, তার সাথে আপনাদের নির্দিষ্ট একটি প্রশ্ন করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে যে কোনো একজনের প্রশ্নের উত্তর সম্পূর্ণ বিনামূল্যে এখানে আলোচনা করে দেব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।